আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার প্রতি ভরসা ছাড়া কোনো বান্দা কোনো মুহূর্ত অতিবাহিত করতে পারেন না। আল্লাহর উপর ভরসা একটি গুরুত্বপূর্ণ ইবাদত বটে, কেননা এর মাধ্যমে আল্লাহর তাওহীদের সঙ্গে সম্পর্ক গাঢ় ও গভীর হয়। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর ভরসা করো সেই জীবিত সত্তার, অর্থাৎ আল্লাহর উপর, যিনি কখনো মৃত্যুবরণ করবেন না। বর্ণিত আয়াতে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উপর ভরসা করার আদেশ করেছেন। তিনি ছাড়া অন্য কারো নিকট নিজেকে পেশ করবেন না, কেননা তিনি চিরঞ্জীব, তার মৃত্যু নেই, তিনি পরাক্রমশীল, কোনো কিছুই তাকে পরাজিত করতে পারে না। যে ব্যক্তি তার উপর নির্ভর করবে তার জন্য তিনি যথেষ্ট হবেন, তাকে সাহায্য ও সমর্থন করবেন। আর যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো উপর ভরসা করবে, সে তো এমন কিছুর উপর ভরসা করল যে মৃত্যুবরণ করবে, বিলীন ও ক্ষয় হয়ে যাবে। দুর্বলতা ও অপারগতা তাকে চারদিক থেকে ঘিরে রয়েছে। এই কারণে তার প্রতি ভরসাকারীর আবেদন বিনষ্ট হয়ে যায়, সে হয়ে যায় দিশাহারা। এ থেকেই বোঝা যায় আল্লাহর উপর ভরসা করার ফজিলত ও মর্যাদা কি, তার সঙ্গে হৃদয়ের সম্পর্কে গভীর করার গুরুত্ব কতটুকু। তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা করার অর্থ হল দুনিয়া ও আখিরাতের যাবতীয় বিষয়ের কল্যাণ লাভ ও ক্ষতি থেকে বাঁচার জন্য সঠিকভাবে অন্তর থেকে আল্লাহর উপর নির্ভর করা। বান্দা তার প্রতিটি বিষয় আল্লাহর উপর সুপর্দ করবে। ইমানের এই দৃঢ়তা আনবে যে দান করা না করা, উপকার অপকার একমাত্র তিনি ছাড়া আর কারও অধিকার নেই। আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে তাওয়াক্কুলের প্রতি উদ্বুদ্ধ করে পবিত্র কোরআনে অনেক আয়াত উল্লেখ করেছেন। যেমনটা ইরশাদ হয়েছে, তোমরা যদি মুমিন হয়ে থাকো তবে আল্লাহর উপরেই ভরসা করো। হাদিসেও তাওয়াক্কুলের গুরুত্ব ও তার প্রতি উদ্বুদ্ধ করে অনেক হাদিস বর্ণিত হয়েছে। হজরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি সঠিকভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে তবে তিনি তোমাদেরকে রিজিক দান করতেন, যেমন পাখিকে রিজিক দান করে থাকেন, যারা খালি পেটে সকালে বের হয় এবং পেট ভর্তি হয়ে রাতে ফিরে আসে।
এখানে একটি গুরুত্বপূর্ণ কথা স্মরণ রাখতে হবে যে বিশুদ্ধভাবে আল্লাহর উপর ভরসার সঙ্গে সঙ্গে আবশ্যক হল জীবিকার উপায় উপকরণ অনুসন্ধান করা ও কাজ করা, ভরসা করে বসে না থাকা। এই প্রসঙ্গে পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তোমরা আল্লাহকে ভয় করো আর মুমিনরা যেন আল্লাহর উপর ভরসা করে। এখানে ভরসা করার সঙ্গে সঙ্গে আল্লাহকে ভয় করার কথাও বলা হয়েছে, আর তার নির্দেশিত যাবতীয় বিষয়ের উপকরণকে সামিল করেছে। সুতরাং কোনো মানুষের জন্য উচিত নয় ভরসাকে অপারগতায় রূপান্তরিত করবে অথবা অপারগতাকেই ভরসায় রূপান্তরিত করবে, বরং যে সমস্ত উপকরণ সে অবলম্বন করবে তার মধ্যেই ভরসাও সামিল থাকবে। ইসলামিক স্কলাররা বলেন, তাওয়াক্কুল দুই প্রকারের। এমন বিষয়ে তাওয়াক্কুল করা যে ব্যাপারে আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নেই। বাহ্যিক উপায়ে উপকরণ ও বস্তুর উপর ভরসা করা। বৈধ ভরসা হলো একজন মানুষ অপরজনকে তার পক্ষ থেকে কোনো কাজ আদায় করার দায়িত্ব দেওয়া। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি উক্ত বিষয়ে সামর্থ্য রাখবে, এক্ষেত্রেও সে ব্যক্তির উপর পুরোপুরি নির্ভর করবে না, বরং উক্ত বিষয় বাস্তবায়নের জন্য সে নিজে এবং ভারপ্রাপ্ত ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে। তাওয়াক্কুলের বাস্তবায়ন এবং বৈধ উপায় উপকরণ অবলম্বন করার সঙ্গে সঙ্গে হৃদয়কে আল্লাহর সঙ্গে সম্পৃক্ত করার জন্য এই উদাহরণটি উল্লেখযোগ্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় মদিনার দিকে যাওয়ার জন্য মক্কায় রওনা হন। পরে সত্তর নামক গুহায় আত্মগোপন করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনা বর্ণনা প্রসঙ্গে বলেন, আমরা যখন গারে সৌরে ছিলাম তখন আমি উপর দিকে দৃষ্টি দিয়ে দেখলাম মুশরিকদের পা আমাদের মাথার ঠিক উপরে। আমি বললাম, হে আল্লাহর রসুল, তাদের কেউ যদি নিজের পায়ের দিকে তাকায় তাহলেই আমাদেরকে দেখতে পাবে। তখন তিনি আমাকে বললেন, আমাদের দুজন সম্পর্কেই তোমার ধারণা কি? হে আবু বকর, আল্লাহ আমাদের তৃতীয়জন, অর্থাৎ আমাদের সাহায্যকারী। যে কথা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এভাবে বর্ণনা করেছেন যে যখন তাকে কাফেররা বহিষ্কার করেছিল তিনি ছিলেন দুজনের একজন। যখন তারা গুহার মধ্যে ছিলেন তখন তিনি আপন সঙ্গীকে বললেন, বিষণ্ণ হইও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সুতরাং যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে সে অকল্পনীয়ভাবে তার মর্যাদা লাভ করবে।
তার ফলাফল ভোগ করবে, আর সেই হবে সর্বাধিক উন্মুক্ত হৃদয়ের মানুষ, সবচাইতে সুখী মানুষ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। আল্লাহর উপর ভরসা করা দয়াময় আল্লাহর বান্দাদের একটি বড় গুণ। এটি তাদের এমন একটি প্রতীক যা তারা অন্যদের থেকে তাদের পৃথক করা যায়। মুমিনদের জন্য এটি একটি সুস্পষ্ট চিহ্ন। মহান আল্লাহ বলেন, নিশ্চয় মুমিন তারাই যখন তাদের নিকট আল্লাহকে স্মরণ করা হয় তখন তাদের অন্তরসমূহ ভয়ে কেঁপে ওঠে, আর যখন তাদের উপরে তার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায় এবং তারা তাদের প্রতিপালকের উপর ভরসা করে। তারা তাদের মালিকের উপরই ভরসা করে। বাক্যটির মর্মার্থ হল, তারা আল্লাহকে ছাড়া কাউকে আকাঙ্ক্ষা করে না, তিনি ছাড়া কেউ তাদের উদ্দেশ্য নয়। তারা তার নিকট ছাড়া কোথাও আশ্রয় নেন না, তারা কেবলই তার নিকট তাদের প্রয়োজন পূরণের আবেদন জানায়। তারা তাকে ছাড়া আর কারো প্রতি আকর্ষণ বোধ করে না। তারা জানে যে তিনি যা চান তাই হয় এবং তিনি যা চান না তা হয় না। তিনি ক্ষমতার একছত্র প্রয়োগকারী, তার কোনো শরিক নেই, তার হুকুম রদ করার শক্তিও কারও নেই এবং তিনি দ্রুত হিসাব গ্রহণকারী। আয়াতের এইরূপ বাক্য দিয়েছে হাফেজ ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি।